আসসালামু আলাইকুম দর্শক, আপনাগো লাইগা আজকে সুন্দর একটা নতুন ধরনের ভর্তা নিয়ে আইছি। যারা সদ্য নতুন ঠান্ডার রোগে আক্রান্ত এবং মুখে মজা নাই, খায়ের পারে না কিছু রোগী আছে, তাদের জন্য অত্যন্ত উপকারী এবং স্বাদ নিয়ে আসার জন্য এই ভর্তাটা খুবই উপকার করবে। আজকের এই ভর্তাটা বানানোর লেগে ফ্রিজের কোনায় পড়া থাকা অবহেলিত দুটা মাছের টুকরা নিয়ে নিছি। এরকম মাছের টুকরা অনেকের ফ্রিজেই পড়া থাকে, কেউ খায় না। তো দুইটা মাছের টুকরারে একটু লবণ দিয়ে মাখাইয়া আমি একটু তেলের মধ্যে ভাজা করে নেব ভালো করে। এই মাছগুলারে বেশি মশমশা করতে হবে না, ভালো করে একটু ভাজার কাঁচা গন্ধটা চলে গেলে ওই হবে। তো এরকম দুইটা মাছের টুকরা নিয়ে নিছি, আপনারা চাইলে যে কোনো মাছের টুকরাই নিতে পারেন। এই জায়গায় আমার কাছে তেলাপিয়া মাছের দুইটা টুকরা ছিল, করে নিছি আমি ভাজা। তো এবার ভাজা হয়ে গেছে, মাছ তো ভাজা হয়ে গেছে। এখন ভর্তার যে মূল উপাদানটা আছে শুকনা মরিচ, সেটারে এখন একটু ভাজা করে নেব সেই তেলের মধ্যে। আর সাথে নিছি কয়েক কোয়া রসুন। রসুন বলতে পারেন ভর্তার জান প্রাণ, যেটা না দিলে নাকি ভর্তার কোনো গেরানি আসে না। আর এইগুলো সব ভাজা হয়ে গেছে, এখন এগুলারে নিয়ে যাব শিলপাটায় বাটাবাটি করতে। শিলপাটায় বাটাবাটি করে ভর্তা বানালে উফ কি যে মজা, একদম তামা তামা করে সব খাইয়া ফেলাইব। তো এখন মরিচগুলারে খুব যত্ন সহকারে মরিচগুলারে বাটাবাটি করে নিলাম। এগুলা বাটাবাটি হয়ে গেলে এখন দিয়ে দেব ঠান্ডার মূল উপকরণ, যেটা হলো খাইলে ঠান্ডা দৌড়ায় পালায়, তো সর্ষা। সর্ষা দিয়া দিলাম এখানে এক টেবিল চামচের মতো। এই সর্ষাটা দিয়ে ভালো করে বাড়াবাড়ি করবেন যাতে সর্ষাটা আদা বাটা না থাকে, সর্ষাটা যাতে বালা বালা করে বাড়া হয়ে যায়। তো এটার ঝাঁজটা উঠবো বেশি বেশি। তো এইবার বন্ধুরা সর্ষা তো বাড়া হয়ে গেছে, নিয়ে নিলাম মাছের দুইটা টুকরা, যেটারে যত্ন করে একটু বাইসা নিতে হবে, না হলে এর ভিতরে যে কাঁটাগুলো আছে গলার মধ্যে লাগলে তো তখন আবার বিলাই বিশ্রাইয়া বিলাইয়ের পাও ধরতে হইবে, আগের দিনের নানি দাদিরা কয়। তো বিলাইয়ের ব্যাপারটা ছোট কালেও বুঝি না, বুড়া কালেও বুঝি না। তো কথা কইতে কইতে এরকম করে মাছটারে বাড়াবাড়ি বাড়াবাড়ি করে নিতেছি। কথা হইল গিয়া এখন আপনারা যদি আরো বেশি জাল দিতে চান তা আরো বেশি করে মরিচ দিয়া দিবেন। আমার ঘরে তো ছাউপনা গিলে আসিল খাইব, তাই আমি জালটা কমাই দিছি, কিন্তু আপনারা চাইলে আরো বাড়াই দিতে পারেন, যাতে কইরা পিছন দেশে একদম হাওয়া বাতাসের প্রয়োজন হয়। তো এর মধ্যে আমি ভাজা রসুনটাও দিয়ে বাড়াবাড়ি করে নিছি। তো মাছটা আরো একটু সরষার সাথে ভালো করে মিশিয়ে নিতেছি। এখন দিয়ে দিতেছি তিনটা চারটা পেঁয়াজ, একটু হালকা হালকা করে দেওয়াই নিতেছি। তো লবণ দিতে তো ভুলেই গেছিলাম, কথায় কথায় লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটারে হালকা হালকা করে আধ বাটা আধ বাটা করে বাইটটা নিব। পেঁয়াজগুলো আধ বাটা রাখারই চেষ্টা করবেন। ভর্তা খাওয়ার সময় যদি পেঁয়াজ দাঁতের গোড়া না পড়ে তাহলে কি বোঝা যায় যে ভর্তা খাইতে আসেন। তো পেঁয়াজ এটা সম্পূর্ণ মাখামাখি হয়ে গেলে ভর্তার কেরামতি শেষ। এবার বলতেছি হাঁড়িতে দুই মুঠো ভাত বেশি রান্না কইরেন, নাইলে কিন্তু হারিলে আজকে টানাটানি রাখবো নির্ঘাত।
আজকের এই ভর্তা তো হয়েই গেল। আমনে গো কার কেমন লাগছে ভর্তাটা নিশ্চয়ই জানাইবেন। আর অনেক মানুষ আছে ভর্তা বাড়তি দেখলে লোল পড়ে, তো সেই সকল মানুষরা কইতাছি দেরি না করে অহনি বানাই ফেলান।